Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে হলো আমার ফ্রেন্ডের আশীর্বাদ আশীর্বাদ সেরেমনি। তো ওইখানে আমরা তিন বান্ধবী মিলে গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভয়েস ওভারটা আর দেবো না, তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো। আর লাস্টে কিন্তু আজ রথও দেখাবো। আজকে কিন্তু রথের দিন ওর আশীর্বাদটা ডেটটা পড়েছে, তো তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো। আর আমার বান্ধবীকে কিন্তু আজকে দারুণ লাগছে, ও এমনিতেই খুব সুন্দর, আর সাজানোর পর ওকে খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই বলো ওকে কেমন লাগছে।
ওইদিকে দিয়ে দাও, দিতা না বলে গরো দাঁড়াতে তো না বলে দাঁড়ায় আশীর্বাদ দেখতো।
আচ্ছা আচ্ছা,
আগে পাঁচ দু আগে এদিকে নাও।
নেন নেন, পাস করেন। আইসেন তো শেষ মুহূর্তে পাস করেন।
এগুলা চন্দন হইব না। ওম আপো শান্তি নম শান্তি সর্বরোগশম সর্বেষাং মঙ্গলবিয়া সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ শোকাবহ। জোগাড় দেন। ওম ভূপতি সন্তমনাং বর্গদেবস্য বিন্দু
আশীর্বাদ তো ঘরে চলছেই, আশীর্বাদ কিন্তু শেষ হয়নি। তো আমরা চলে আসলাম রাস্তার মধ্যে, কারণ কি জানো রথ আসছে, তো রথ তো টান দিতেই হবে। আর আকাশটা কিন্তু আজকে খুব সুন্দর হয়ে রয়েছে। কেউ বলতে পারবে রথের দিনে আগেকার দিনে বৃষ্টি হতো, আজকে তো কোনো বৃষ্টির চিহ্নই নেই। কিন্তু বৃষ্টিটা হয়েছিল সন্ধ্যার সময়, কিছুটা বৃষ্টি পড়েছিল, কিন্তু তেমনভাবে বৃষ্টিটা হয়নি।
আগের বছরও বৃষ্টিটা তেমন হয়নি, কিন্তু এর কিছু বছর আগে বৃষ্টিটা প্রচুর পরিমাণে বৃষ্টি হতো। আর দেখো কথা বলতে বলতে রথ কাছে চলে আসলো। এখন আমি রথ টান দেব, কারণ এই দিকে যে আমরা যেখানে আছি, যে জায়গাতে আছি ওইখানে রথটা আগে আসে, আর আমাদের বাড়ির এইখানে আধ ঘন্টা কি এক দুই ঘন্টা পরে যায় রথ। তো আজকে কি সৌভাগ্য আমাদের যে এত তাড়াতাড়ি রথটা টান দিয়ে ফেলবো। গত বছর রথটা টান দেওয়া হয়নি কিছু একটা কারণের জন্য, তো এই বছর তাড়াতাড়ি রথটা টান দেবো আমরা। দেখো রথ চলে আস আসছে, আর এত পরিমাণ মানুষ, দেখো রাস্তাতে মানুষ ভিড় জমে গিয়েছে। আর লুট তো চলছেই। কি হয়েছে জানো, একটা কলা এসে আমার হাতে পড়েছিল, কিন্তু হাত থেকে কেউ নিয়ে গিয়েছে, মানে হাত থেকে ফসকে পড়ে গিয়েছে, তো মাটি থেকে নিয়ে গিয়েছে। মানুষ তো নিবেই প্রসাদ যখন। তো প্রসাদটা আমার বান্ধবীর বাবা মানে মেশো আমাদের প্রসাদটা দিয়েছিল বাড়িতে, আর আবার আশীর্বাদে এসেছে, সেটা ক্লিপ আর নেওয়া হয়নি। আর এইখানে দেখো বাড়ির রথ, মানে ছোটো একটা শ্মশানের রথ বানানো হয়েছে, এটা খুব সুন্দর লেগেছে, বাচ্চারা করেছে। তো তারপর আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমরা না বলতে আমি বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখি আমাদের যে মুরগিটা আছে ও ঝিমাচ্ছে। আর পরের দিন আমি একটা শ্যুট করেছিলাম, দেখো কেমন হয়েছে।